আমি শুধু তোমারে সহ্য করলাম আমি চাইলে তোমার থেকে ভালো ছেলের সাথে সম্পর্ক করতে পারতাম আমি সারা তোমাকে কেউ করতে পারবে না কাবু তোমাকে অনেক ভালোবাসি বাবু যেই গরমত মানসি এসি আর ফ্যান ছাড়া পাগল হয়ে যায় ওই গরমত মুই শরীরত কম্বল নিয়ে সারা দিন ঘুমি থাকং আচ্ছা শোনো তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম ওগুলো কাদের আগের তিন বোর তিনখান শাড়ি ওরা গরম একদম সহ্য করতে পারতো না হিট স্ট্রোক করে মারা গেছে তুমি একটু সাবধানে থাকো তুমি একদম টেনশন নিও না এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে কিছুদিনের ভিতর আমের সিজন আসছে মেয়েরা আমগুলোরে এমন ভাবে সুইশে খাবে যে আম ও লজ্জায় বলবে এই ছাড়ো না কি করছো কেউ দেখে ফেললে মান ইজ্জত কিচ্ছু থাকবে না হে প্রভু হে প্রভু হে হরি কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ হ্যালো তোমার সাথে জরুরি কথা আছে সামনা সামনে বলবো এক্ষুনি পার্কে আসো এই গরমে তুমি বাইরে বের হও না বাইরে অনেক রোদ তুমি কালো হয়ে যাবে তো বাবু আচ্ছা বলো তো দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে শাশুড়িও আসে নাই বউ আসে নাই প্রথমে শয়তান আইছে এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে নাও কথা বলো হ্যালো দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে আপনি দেখা করেন আমি কেন দেখা করব দশ বছর ধরে বউ অশান্তি করতেছে আমি কি কখনো শ্বশুরে ডাকছি বউ আর উকিল কে কখনোই মিথ্যা বলবেন না কারণ তারা সত্যটা জেনেই আপনাকে প্রশ্ন করে এই তোমার এত খুশি খুশি লাগতেছে কেন তোমার না জ্বর কাহিনী কি অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি জ্বর উঠছে দেখছো পাপে বাপেরও ছাড়ে না খুশির কাহিনী কি সেটা বলো সামনের মাসে বউ মারা গেছে সেই বাহানা দিয়ে ছুটি আনবো ছুটি আন তোর চল্লিশা আমি খাবো এত টাকা খরচা করে কয়ালানো মোর সাথে কথা শোনা না খালি কানে দেড় বেনবেন করে